1 ঘন্টার অফারে আজকে কিছু কালেকশন, ঠিক আছে? আবার প্রথমেই আজকে এই কথাটা বলার এটাই কারণ, আগের দিন একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেই ভিডিওতে তোমরা কি করেছো, পরের দিনও মেসেজ করে বলছো আপনি কেন দেবেন না। অফারটা শুধুমাত্র কিছুক্ষণের জন্য দিয়েছিলাম, সেটা ভিডিওতেও বলে দিয়েছি, তো আজকেও সেটা বলছি। আজকের এই কালেকশন আমি তোমাদের দেখাচ্ছি, এটা শুধুমাত্র 1 ঘন্টার অফার। যারা যারা 1 ঘন্টার মধ্যে বুকিং করতে পারবে তারাই এই দামে পাবে। চলো আজকের কালেকশনটা বদলি। আজকে যে কালেকশনটা এনেছি আমি তোমাদের জন্য, এটা কিন্তু রয়েছে গার্জি শার্টিন। আর গার্জি শার্টিনের মধ্যে ভ্যারাইটিস কালার কম্বিনেশন, কিন্তু অফার রয়েছে অন্য লেভেলে। কিন্তু শাড়িটা বলে দিই, শাড়িটার দাম অ্যাকচুয়ালি দাম শাড়িটার 1199, ঠিক আছে? ভালো করে শুনে নেবে, তাও আবার অফার প্রাইস। সেখানে গার্জি শার্টিনের দাম আজকে দিচ্ছি একদমই আলাদা। চলো ভালো করে দেখাও শাড়িটা, শাড়িটা ভালো করে দেখে নেবে। এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, ফুল শাড়িটাই একটা আলাদা লেভেলের একটা গার্জি শাড়ি। আর তোমরা সবাই জানো ব্ল্যাকিশ গার্জি কতটাই ফেমাস একটা কালেকশন। আমি একটা ঠাসা ডিজাইন, জামেবার ডিজাইনের মধ্যে তোমাদের আজকে এই শাড়িটা দেখাচ্ছি। তারপরে আবার বলে দিই, 1 ঘন্টার মধ্যে যারা বুকিং করবে তারাই আজকে এই উল্টো পাল্টা দামে গার্জি শার্টিন পাবে, শুধুমাত্র 1 ঘন্টার অফার, ঠিক আছে? এই কালেকশন সব ভিজিট করলে পাবে না, যদি পাও তো সেটা কপালের ব্যাপার, বাট আমার মনে হয় না পাবে। সো অবশ্যই ইমিডিয়েটলি বুকিং করে ফেলো। চলো ফার্স্ট দেখাই শাড়িটা। শাড়িটার লুকিংটা আগে দেখে নেবে, ফুল শাড়িটার লুকসটা, আঁচলের ডিজাইনটা। আবার বলে দিই, শাড়িটা যেই দামে দিচ্ছি এটা কিন্তু আসল দাম না, এটা শুধুমাত্র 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 ওপেনিং এর মানে আমাদের যে বারাসাত ওপেনিং, সেই উপলক্ষে একটা শুধুমাত্র একটা অফার চলছে। সেই অফারে তোমাদের আজকে গার্জি শাটিনও পড়ে গেছে, তাই গার্জি শাটিনও আছে তোমরা অফারে পেয়ে যাচ্ছ। ফুল ডিজাইনটা দেখে নাও, ফুল ডিজাইনটা মারাত্মক সুন্দর, একদম ঠাসা কাজে ভর্তি, তার মধ্যে মিনা ওয়ার্কের কাজ রয়েছে, ভীষণ সুন্দর একটা ডিজাইনের মধ্যে চলে যাচ্ছে। এর সাথে ব্লাউজ পিসটা দারুণ। আর এটা কিন্তু নর্মাল সিল্ক ভেবে কেউ নেবে না, পুরোটাই রয়েছে গার্জি শাটিনের মধ্যে। আর এর যাচ্ছে তোমাদের এটা কোল আঁচল, কোল আঁচলটা যেরকম গার্জি শাটিনের হয় এক্স্যাক্টলি সেটা দেখে নাও। এই যাচ্ছে তোমাদের কোল আঁচলের লুকিংটা, কোল আঁচলটা তো তোমাদের সেলফ ওয়ার্কের কাজ যাচ্ছে। And this is the blouse piece, blouse পিসটা জাস্ট দেখবে, দেখুন দাঁড়িয়ে একটা ব্লাউজ পিস, পুরো শাড়িটাতে A to Z কাজ করা রয়েছে। আমি একটার পর একটা কালার দেখাবো, তোমরা শুধু জলদি জলদি বুকিংটা সেরে ফেলবে। নেক্সট কালার কম্বিনেশনটা দেখে নেবে, একদম যাচ্ছে তোমাদের সি গ্রিনের মধ্যে কালারটা, সি গ্রিনের মধ্যে গোল্ডেন জারি দিয়ে কাজ রয়েছে। আর তার সাথে রয়েছে তোমাদের এত সুন্দর একটা পাড়ের ডিজাইনটা, পাড়টা ভীষণ সুন্দর, ওপেন বর্ডারের মধ্যে যে কারুকার্য করা থাকে এক্স্যাক্টলি সেই পাড়ের মধ্যে যাচ্ছে। বিউটিফুল ডিজাইন রয়েছে, এসএস নাও বুকিং করে ফেলো। অবশ্যই আবার বলবো, এই কালেকশন শুধুমাত্র কিছুক্ষনের Offer, কিছুক্ষণের মাত্র। সো অবশ্যই যাদের ভালো লাগছে বুকিং করে ফেলো, কারণ এই কালেকশন তোমরা যদি ভাবো যে না আমি দোকানে গিয়ে দেখে শুনে এই দামে পাবো, একদমই পাবে না। আজকের অফার আজকের জন্যই। আর এই শাড়িটা কিন্তু প্লিজ নেক্সট দিন আর ভাববে না এই দামে পাবে। এই অফার আজকের জন্যই, শুধুমাত্র আজকের জন্যই, একদম উল্টো পাল্টা দামে পাচ্ছ শুধুমাত্র আজকে, ঠিক আছে? কালকে যদি নাও আবার সেই আগের দাম 1199 পাবে। 1199টাও কিন্তু একটা অফার প্রাইস ছিল, ভালো করে বুঝতে পারবে। এটার অ্যাকচুয়াল দাম 17950 ছিল, তারপরে এটা ডিসকাউন্টে 1199। আজকের অফার আরো বেশি অফার। গার্জি শার্টিন যাচ্ছে, যেটা ভালো করে হয়তো তোমরা যারা গার্জি শার্টিন চেনো, যারা চেনো এই শাড়িটা তারা সবাই জানো অ্যাকচুয়ালি এই শাড়িটা কেমন, ঠিক আছে? তো শাড়ি দেখলেই অনেকে চিনে ফেলবে, সেই শাড়ি দেখাচ্ছি। এই আছে তোমাদের next colour, bottle green colour. যা কালার যেটা ক্যামেরায় দেখছো As it is same to same পাবে। তো কোনো রকম যে তোমরা কালার ডিফারেন্ট পাবে সেটা পাবে না, বরং আরো বেশি সুন্দর পাবে, ঠিক আছে? হ্যাঁ, অবশ্যই দেখো, কালার প্রচুর লাইটের মধ্যে ভিডিও করা হয়, তো যদি তোমাদের কোনো কালার ডিফ্লেক্সমেন্ট হয় সেজন্য আমরা কিন্তু মানে অবশ্যই বুকিং করার পর অরিজিনাল ছবি দিয়ে বুকিংটা কনফার্ম করাই, ঠিক আছে? Next colour and last colour তোমাদের পার্পেল কালারে চলে যাচ্ছে। This the last option. আজকে যারা যারা 1 ঘন্টা 1 আওয়ারের মধ্যে বুকিং করবে তারা তারা পাবে, শুধুমাত্র পাবে 760, 760 টাকা ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে পেয়ে যাবে। তো বুকিং এক্ষুনি করে ফেলো। টাটা, কোথায় দেখাচ্ছে?